lakshmir bhandar প্রকল্পের এপ্রিল মাসের টাকা আপনারা সকলেই আশা করি পেয়ে গেছেন। তবে মে মাসের টাকা আপনারা কবে পাবেন? আগামী মে মাস কয়েকদিন পরেই মে মাসে পড়ছে এবং সেই মে মাসের টাকাটা আপনি কবে পেতে পারেন, কবে পেতে চলেছেন, কি রয়েছে এই মুহূর্তের পেমেন্ট স্ট্যাটাস, সেটা অবশ্যই খবরের মাধ্যমে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। মন দিয়ে শুনবেন, অত্যন্ত ভালো একটা খবর রয়েছে এই ভিডিওতে। প্রথমেই বলে রাখি, আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিদিন আপনার জন্য বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও কিন্তু প্রোভাইড করি আমাদের Era Friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখুন, lakshmir bhandar প্রকল্পে কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন যে টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, 1200 টাকা করা হয়েছে এসটি এসসিদের এবং ওবিসি আর জেনারেলদের দেওয়া হচ্ছে এখন থেকে কিন্তু এপ্রিল থেকে 1000 টাকা প্রতি মাসে এবং সরাসরি সেটা ব্যাংক অ্যাকাউন্টে, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং সেই বাড়তি টাকা, নতুন টাকা শুরু হয়ে গেছে। এবার মে মাসেও আপনি সেই টাকা পাবেন এবং মে মাসে কবে আপনি টাকা পাবেন, পেমেন্ট প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা যদি socialsecurity.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, এখানে গেলে যেখানে আমরা স্ট্যাটাস চেক করি সেখানে যদি আপনারা যান, নতুন কিছু আপনারা কিন্তু পাবেন এই মুহূর্তে। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে lakshmir bhandar এর যে স্ট্যাটাস চেকের অপশানটা এইভাবে চলে আসবে। এখানে আসার পর এখানে জাস্ট আপনি মোবাইল নাম্বার দেবেন, যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করা আছে আপনার lakshmir bhandar প্রকল্পের সঙ্গে সেই মোবাইল নাম্বারটা দেবেন। এখানে এই ক্যাপচার পিকচার কোড যেটা রয়েছে, ক্যাপচার কোডটা এখানে বসিয়ে জাস্ট আপনি সার্চ করবেন। তো সার্চ করার সঙ্গে সঙ্গে বিভিন্ন অপশন পাবেন এবং পেমেন্ট স্ট্যাটাস এখানে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এরকমভাবে শো হবে পেমেন্ট স্ট্যাটাস। এখানে দেখবেন এপ্রিল মাসের টাকা পেমেন্ট সাকসেস লেখা চলে এসেছে। আপনি এখনই চেক করে দেখবেন যে এপ্রিল মাসেরটা পেমেন্ট সাকসেস রয়েছে, তবে মে মাস কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে মে মাসে দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ পেমেন্টের প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। এবং অবশ্যই মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই আপনি টাকা কিন্তু পেয়ে যাবেন। এবং মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই টাকা আপনারা যদি না পান তাহলে কমেন্ট করে আমাদের জানাবেন কি সমস্যাগুলো, আমরা দেখব। আপনারা সমস্যাগুলো তুলে ধরবেন কমেন্ট বক্সে এবং পরবর্তীতে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব, যাতে করে lakshmir bhandar প্রকল্পে আপনি টাকা পান। এবং lakshmir bhandar প্রকল্পে খুব ভালোভাবে আপনারা যে কোনো সময় আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং সেটা বিডিও অফিসের মাধ্যমে আপনারা গিয়ে সেখানে সরাসরি আবেদন করতে পারবেন। এবং যেহেতু এখন দুয়ারে সরকার বন্ধ রয়েছে, সেহেতু অবশ্যই আপনারা কিন্তু বিডিও অফিস কিংবা আপনার পৌরসভার যে দপ্তর রয়েছে সেখানে কিন্তু গিয়ে আপনারা lakshmir bhandar এর জন্য আবেদনটা করতে পারবেন। এবং lakshmir bhandar এ আবেদন করতে হলে অবশ্যই কাস্ট সার্টিফিকেট কিন্তু আপনার লাগবে। যদি আপনি ওবিসি কিংবা আপনি যদি এসটি এসসি এগুলো দেখাতে চান তাহলে কিন্তু আপনার সেই সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট। যেহেতু কাস্টের ওপর ডিপেন্ড করেই কিন্তু আপনার টাকাটা একটু কম বেশি হয়। ওবিসিরা পায় কত? 1000 টাকা, এবং এসটি আর এসসি কাস্ট সার্টিফিকেট থাকলে পাবেন আপনি আরও 200 টাকা বেশি, অর্থাৎ 1200 টাকা। সেহেতু অবশ্যই কাস্ট সার্টিফিকেট থাকলে সেই সুবিধা পাবেন। যদি কোনো কাস্ট সার্টিফিকেট না থাকে তাহলে আপনি জেনারেল থাকবেন, জেনারেল হিসেবে আপনি 1000 টাকা করে পাবেন। তো এটা হচ্ছে এই মুহূর্তের বড় আপডেট, মে মাসের আপডেট চলে এসেছে এখানে, পেমেন্ট আন্ডার প্রসেস। এটাই কিন্তু আপনার সঙ্গে শেয়ার করলাম। এবং মে মাসের ফার্স্ট উইকে যখনই পেমেন্ট রিলিজ করা হবে সেই আপডেটটাও কিন্তু আমাদের চ্যানেলে আমরা জানিয়ে দেবো আপনাকে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপডেটটা কেমন লাগলো লিখে জানাবেন, কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করবেন, অবশ্যই আমরা সাহায্য করব।